দেখতেছি আমি কি পড়বো না কি পড়বো না একটা শর্ত আছে যদি কোন যুবক বা মুরব্বী এই ওয়াজের মাঝে ডানবাম হয়ে যায় আমি কিন্তু ওয়াজ শেষ করে দিব আগে বলে দিলাম আমার দায়িত্ব শেষ এখন আমি যা দিচ্ছি দিস ইজ কল্ড ট্রু লাভ ট্রু লাভ সত্যকার ভালোবাসা এই সত্যিকার ভালোবাসা দিচ্ছি এটা বোনাস হিসেবে ও বোনাস তাই না বোনাস তো বোনাস দিচ্ছি আমি আপনার থাকবেন তো সবাই ইনশাআল্লাহ আচ্ছা একটু সবাই গলা ঠিক থাকে আমার গলা বসে গেছে আর কি তাই একটু ভাব নিচ্ছি দেন একবার সবাই একজন প্রশ্ন রাজি আঠারো বছরের নিচে কি বিয়ে করা যাবে আবে যাবে রে বিয়ে করা যাবে আচ্ছা শোনো সরকারি আইনের কিন্তু এক আইন ইসলামের আইন হচ্ছে আর এক আইন ইসলামের আইন হচ্ছে তুমি সাবালক তুমি বালেক আকল বুদ্ধি হয়ে গেছে বিয়ে করতে মন কাজী সাহেবকে ডেকে বিয়ে করে ফেলবা এ তোরা কি করবি না কি আচ্ছা যদি বিয়ে করতে মনে চায় আব্বা আমাকে বলে দিবা ভাইকে বলে দিবা যে আমি বিয়ে করবো তোরা বিয়ে না দিলে আমার যত গুণা হবে সব দায়ভার ভার কেমন তোকে বহন করতে হবে আঠেরো বছরের যে বিয়ে হয়ে যাবে নো প্রবলেম মেয়েরাজি বলে না যে এই যে দুজন রাজি তো কেকার বিয়ে করে ফেলবা তবে হ্যাঁ একটা বিষয় মাথায় রাখবা কথা কি বোঝা যায় না আমার বছরটা আসলে একটু কম একটু কম তোমার বোঝা উচিত যে কথা বলো না কথা বলো না তোমার বোঝা উচিত তুমি যাকে বিয়ে করছো সে শুধুমাত্র চেহারায় সুন্দরী হলে হবে না চরিত্রে সুন্দরী হওয়া লাগবে এ কথা একমাত্র মুরব্বীরা বুঝবে যুবকরা এখনো বুঝে আসবে না কথাটা বিয়ের পরে বাস খাওয়ার পরে বুঝে আসবে শোনেন একটা কথা বলে অনেক মিডিয়া আছে বলতে লজ্জা লাগে কথাগুলো বাট না বললে যুবকরা বুঝবে না শারীরিক সম্পর্ক যে মজাটা আছে বিয়ের পরে এটা দশ মাস এক বছর দুই বছরের শেষ হয়ে যায় শারীরিক যে আকর্ষণে বেশি দিন থাকে না স্যার থাকে কি বিশ্বাস সতীত্ব ভরসা চরিত্র যুবক ভাড়া ঠিক না বলো দেখে মনে হবে ওয়াও মার্শাল ভেরি বিউটিফুল লেস গেট ম্যাড উইথ হার চলো বিয়ে করি তাকে মেরে দোস্ত ওয়াক থি সামনে আর ওয়াক বাকি হ্যাঁ তুমি যাকে বিয়ে করছো একটু জাস্টিফাই করবা যে কয়েক ঘাটে পানি খাওয়া মাল এইটা বলে একটু ইনডিরেক্টলি মানে খারাপ দিকে নিও না আমি বুঝাই বলছি তোমাকে তুমি যাকে বিয়ে করছো ও চরিত্রহীন বিয়ের পরে বুঝলে সংসার তোমার দুই দিনও টুকবে না যুবক ভাড়া ঠিক কিনা বলো ইউ হ্যাভ টু ট্রাই ব্যাস্ট টু জাস্টিফাই হ্যার ফার্স্ট আগে বুঝবা কাকে বিয়ে করছো এক নাম্বার কথা আর দুই নাম্বার কথা বিয়ের ক্ষেত্রে তুমি এটা ভেব না যে বাঃ মাশাল্লাহ মেয়ের তো বাবা অনেক বড়লো ভালোই বাড়ি আছে দেখছি আমার তো জীবন স্যাটেল না না তোমার ব্যক্তিত্ব হবে এই রকম যে আমি শ্বশুর থেকে কিচ্ছু নিবো না যাই দিক আমি নিব না বরং আমি আরও ছেলে হিসেবে দেওয়া ট্রাই করবো আমাদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেছে সারা দিন বউকে বলা কি গো কিছু দিবা না আমাকে একটা বাইক লাগবে গাড়ি লাগবে চাকরি লাগবে ব্যবসা করব এগুলো সব ব্যক্তিত্বহীন পুরুষ নন আর যুবক ভাইরা ব্যক্তিত্বহীন পুরুষরা চায় আর ব্যক্তিত্ববান পুরুষরা দেওয়ার চেষ্টা করে কোনো হাত পাতে না যুবক ভাইরা ঠিক কিনা বলো বাপ মায়ের সম্পত্তি দেখবেন আর মেয়ের আমার কথা হচ্ছে ভাই তোমাদেরও একই কথা হবে হয়তো বাসা রাখি মেয়েটা ভালো হওয়া চাই বাপ রিক্স চালাক সমস্যা নাই বাপের ভ্যান চালায় কোনো সমস্যা নাই তিনের বাড়ি কোনো সমস্যা নাই মেয়ে ভালো আমি বিয়ে শেষ করছি তোমার যদি মনে হয় যে আঠারো বছর বয়সে যদি আমি বিয়ে না করি আমার চরিত্র নষ্ট হয়ে যাবে বুঝো কতটা বুঝো যদি মনে হয় চরিত্র নষ্ট হয়ে যাবে বিয়ে করে নেওয়াটাই উত্তম আর হ্যাঁ যদি মনে হয় যে না এখনো তো আমি এক পয়সাও কামাই করি না আর পাঁচটা ছয়টা মাস যাক আরও এক বছর যাক একটা রিজিকের বন্দোবস্ত হোক চাকরি হোক ব্যবসা হোক তারপরে বিয়ে করবো হবে না তবে চেষ্টা করতে হবে রিজিকের সামান্যতম সোর্স হলেও রাখতে হবে যে আমি মাসে অন্তত দশটা হাজার টাকা হলেও কামাই আমার বউ কি সুন্দর জীবন কাটাতে পারবো এটা জরুরি এটা শুন না বাকি আবেগের বয়সে বিয়ে করলে বেশি আবেগ দিয়ে বিয়ে করলে বিয়ে এক মাসের বেশি ঠিকবে না যুবক ভাইরা ঠিক কিনা বলো আল্লাহ যুবককে বোঝার তৌফিক দান করুক সকলে জবান করে পড়ছি আমিন শেষ আরেকটা আসছে পড়া যাবে কি যাবে না তাকবীর দেন সবাই মিলে ইল্লাহি তাকবীর দয়া করে আমার প্রশ্নটি পড়বেন হুজুর মাস্ট বি আমার প্রশ্ন ও বাবারে খুব মানে আবদার করে সে আর কি আচ্ছা দেখি উল্টা পাল্টালে মার দিব রে আচ্ছা প্রশ্ন করেছে আমি একটা কেউ হাসবেন না আমি পরটলাই করছি আমি একটা মেয়ের সাথে দীর্ঘদিন ধরে রিলেশনশিপে আছি এবং আমাদের ভুল ক্রমে মানে খারাপ কাজ করে ফেলেছে এখন মেয়ে হাসলে তো উত্তর দেওয়া যাবে না এটা বাস্তবতা তো যুবক ভাড়া এটা হয়ে যায় যুবক ভাড়া গুনাহের জন্য ঠিক কিনা বলো আচ্ছা এখন সে লিখেছে মেয়ের পেটে পাঁচ মাসের বাচ্চা আছে এখন বাচ্চাকে নষ্ট করে ফেলবো নাকি গ্রহণ করব। নামও সে উল্লেখ করেছে নামটা আমি পড়ছি না দেখেন যুবক ভাই অন্যায় এত বেশি করা যাবে না যে অন্যায়ের বোঝাটা অনেক ভারী হয়ে যায় আপনাকে বুঝতে হবে বিয়ের আগে বাচ্চা নয় বিয়ের পরে হালাল ভাবে বাচ্চা নেওয়া লাগবে যুবক ভাই ঠিক কিনা বলো আসলে সমাজ ব্যবস্থা এতটা নষ্ট হয়ে গেছে আমাদের যে একটা ছেলে বিয়ে করতে চায় ঠিক টাইমে বাবা বলে পায়ে দাঁড়া প্রতিষ্ঠিত হয়ে যাওয়া আগে তারপরে বিয়ে করবি এই যুবক প্রতিষ্ঠিত হতে হতে বয়স হয় বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সে কি করবে এটা জগুরত জ্বালা আছে এটা নষ্ট হতে হতে এমন পর্যায়ে যায় যে যুবকটা হারাম কাজ করলেও আর টের পায় না যুবক ভাড়া ঠিক কিনা বলো সে ভুলেই কাজটা করেছে আমি তার হেদায়তের জন্য দোয়া করে তাকে দান করুক সকলেই মন খুলে পড়াবে তোমাদের জন্য একটাই সলিউশন বাবুরা তোমরা বিয়ে করে ফেলো বিয়ে করতে হবে এটা বিয়ে ছাড়া দ্বিতীয় আর কোন সলিউশন যুবক ভাড়া হতে পারে না ঠিক না বলে নয় মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে একটা মেয়ে কি হবে ছেড়ে দেওয়া যায় না তুমি অন্যায় করে ফেলেছো এক নাম্বার তওবা করবা আর দ্বিতীয় অবশ্যই তুমি সেই মেয়েকে বিয়ে করবা যার সঙ্গে তোমার অন্যায়টা হয়ে গিয়েছে আল্লাহ এই যুবককে হেদায়েত দান করুক সঠিক বুঝ দান করুক এবং পরিপূর্ণ সঠিক পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়ামে দেখেছেন কি কারবার একটা অবস্থা যে মায়েরা বলুন আমাকে শুনছেন মেহের বাড়ি করে কোনো অন্যায় করবেন না বিয়ের আগে কোনো অন্যায় নয় যা হবে বিয়ের পরে প্রেম ভালোবাসা বিয়ের পরে বিয়ের আগে কিচ্ছু নয় রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়ছি আমিন সবাই দুরুস হয়ে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আচ্ছা সবাই এই হাঁটুটা এভাবে বসে না থেকে আদবের সঙ্গে একটু বসেন আদবের সাথে আবদার করলাম অনুরোধ করলাম আদেশ নয় এই তো মাশাআল্লাহ আত্তাহিয়াতুস সুদে বসে পড়ার মাশাআল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ আস্তাগফিরুল্লাহ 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين آل رب العالمين নগর মহদেবপুরের জমিন থেকে তোমার শহীদ দরবারে হাত তুলেছি আমার যুবক ভাইরা মুরুব্বি আব্বা জানরা তোমার শহীদ দরবারে হাত তুলেছে মায়েরা বুনরা হাত তুলেছে আল্লাহ আমি অধমের কথায় ভুল হতে পারে ত্রুটি হতে পারে আল্লাহ মেহরবানি করে ভুল গুলো ক্ষমা করে দিয়ে আমাদের সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ আল রাব্বুল আলামিন দোয়া করে মেহরবানি করে আজকের এই মাহফিল বাস্তবায়ন করবার জন্য কলিজা টুকরা যুবক ভাইর মুরব্বি আব্বা জানরা দিন রাত পরিশ্রম করেছে কষ্ট করেছে আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলেছে কেউ টাকা দিয়ে কেউ অর্থ দিয়ে কেউ শ্রম দিয়ে কেউ মেধা দিয়ে যে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সকলের দানকে অর্থকে কষ্টকে তুমি তোমার নাজাতের ওয়াসিলা হিসেবে বান্দার নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল एवं মঞ্জুর করো না আল্লাহ আর রব্বুল আলামিন আমাদের মধ্যতে অনেকের জন্মদুখিনী আম্মা জান জন্মদুখী আব্বা জান বিদায় অন্ধকার কবর চলে গিয়েছে সকলের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে না আল্লাহ আল রব্বুল আলমিন দয়া করে মেহরবানি করে যেই সমস্ত যুবক ভাইরা আজকে মাফলে তোমার সেই দরবারে হাত তুলেছে মুরব্বীরাও হাত তুলেছে আল্লাহ আমাদের জীবনে অনেক অন্যায় আছে অনেক জুলুম আছে অনেক গুণা আছে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুণাখাতাকে তুমি মাফ করে দাও এই লক্ষণ আন্নুর ফুরকানিয়া মাদ্রাসা থেকে তুমি তোমার ইসলামের দুর্গ হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদেরকে তুমি ওস্তাদদেরকে তুমি যারা কমিটির সদস্য হিসেবে আছে আল্লাহ সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে পরিপূর্ণ রূপে কবুল এবং মঞ্জুর করানো আল্লাহ যারা দান করেছে আল্লাহ কম হোক বেশি হোক আল্লাহ যে যেই নেক উদ্দেশ্যে দান করেছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার কলিজার টুকরা মায়েরা বোনেরা হাত তুলেছে প্রত্যেকটা মা বোনকে তুমি আম্মাজান জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চরিত্রে চরিত্রবান হোন তৌফিক দান করে দাও আল্লাহ আল رب العالمین দয়া করে মেহেরবানি করে আজ যেমন আমরা সবাই কোরআনের বাগানে এক সঙ্গে বসতে পেরেছি জান্নাতুল ফেরদাউসে সবাই যেন এক সঙ্গে বসতে পারি এক সঙ্গে থাকতে পারি আল্লাহ সেই তোফিকা আমাদের সবাইকে তুমি দান করে দাও আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন আমার বাম পাশে একজন যুবক বসে আছে আল্লাহ পুরস্কার পেয়েছে দোয়া করেছে তোমার দরবারে আল্লাহ ও যেমন ভাবে উত্তর দিয়েছে আল্লাহর মেধা অনেক ভালো তাকে তুমি ইসলামের খাদেম হিসেবে দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করে আল্লাহ তার মেধা দিয়ে সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে প্রাণ দিল উজাড় করে কাজ করতে পারে আল্লাহ সেই তৌফিক যুবক ভাইকে তুমি দান করে দাও আল্লাহ তার সার তার পাশেই বসে আছে আল্লাহ স্যারকেও তুমি ইসলামের খাদেম হিসেবে একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে আল্লাহ আমরা যারা আমিন আমিন বলছি আমাদের মাঝে অনেকে অসুস্থ আছে আল্লাহ মেহরবানি করে তুমি সবাইকে শেফায় আজেলা কামেলা দান করে দাও আল্লাহ আমরা যারা আমিন আমিন বলছি আমাদের অনেকের মনে অনেক নেক উদ্দেশ্য আছে আল্লাহ সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করো আল্লাহ আমার সামনেই মাদ্রাসা আমি দেখতে পাচ্ছি আল্লাহ এই মাদ্রাসার যত অভাব আছে আল্লাহ সমস্ত অভাবকে তুমি তোমার গায়েবী খাজানার থেকে দূর করে দাও আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি তোমার ইসলামের দুর্গ হিসেবে কবুল এবং মঞ্জুর করে আল্লাহ এই মাদ্রাসার থেকে যেই হাফেজ ভাইরা বের হবে তারা যেন যুগ শ্রেষ্ঠ মহাদিস হতে পারে যুগ শ্রেষ্ঠ মুফাসির হতে পারে যুগ শ্রেষ্ঠ দায়ী হতে পারে যুগ শ্রেষ্ঠ আলেম হতে পারে আল্লাহ সেই তৌফি প্রত্যেকটা ছাত্র ভাইকেই তুমি দান করে দাও আল্লাহ প্রত্যেকটা উস্তাদকে তুমি সেই যোগ্যতায় যোগ্যতা সম্পূর্ণ হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ ربنا تقبل منا إنك أنت السميع العليم وطب علينا إنك أنت التواب الرحيم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله